Yo, what's up guys, it's me FAHIM and welcome to my YouTube channel F F FAHIM Gaming on M. So guys, title এবং থাম্বনেল দেখে হয়তো তোমরা অলরেডি বুঝিয়ে গেছো এই দুইটা প্লেয়ার আসলে কে, আমাদের কমিউনিটির সাথে আসলে তাদের কি সম্পর্ক এবং আমরা ফ্রি ফায়ার গেমটা কেন ছেড়ে দিচ্ছি। সো এই বিষয় নিয়েই কথা বলা যাক। সো ভিডিওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট বা ইন্টারেস্টিং একটি ভিডিও, সো স্কিপ ছাড়াই সম্পূর্ণ ভিডিওটা দেখবে। So let's start our today's video. So শুরু করা যাক।
What do you think of that, L? This is my perfect victory! That's right! I win!
طويل الشوق يبقى في اغترابي.
ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ ছাড়াই দেখবে, কারণ এখানে কিন্তু আলিফ গেমিং এবং তালহা ভাইকে নিয়ে কিছু কথা বলবো এবং আরো এই দুইজনকে এই বিষয় নিয়েও কথা বলবো। সো আমরা সর্বপ্রথমে বলে যে আমরা ফ্রি ফায়ার গেমটা কেন ছেড়ে দিচ্ছি। সো আমরা কিন্তু ফ্রি ফায়ার গেমটা ছাড়তেছি না, আমাদের কিন্তু ছাড়তে বাধ্য হচ্ছি। কেননা তোমরা হয়তো অনেকেই জানো যে আমি কিন্তু ই-স্পোর্টসের দিকে খুবই ফোকাস দিতেছি, আমি কিন্তু স্নাইপার রোলে খেলার প্র্যাকটিস করতেছি। কিন্তু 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 তোমরা হয়তো অনেকেই জানো, অনেক আগে আমার যারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখো হয়তো জানো যে আমার একটি পোকো এক্স টু নামে ফোন ছিল, ওই ফোনটা কিন্তু আমরা ভেঙে ফেলি। এই জন্য কিন্তু আমরা ইউটিউবে ভিডিও নিয়ে আসতে পারতেছি না, হয়তো এক মাস পর পর একটা ভিডিও নিয়ে আসি এবং কি আমরা কিন্তু গেমেও আগের মতন অ্যাক্টিভ না। তো এখন তোমরা বলতে পারো যে এই সব কথা শুনে আমাদের কি লাভ, আসলে তোমাদের সাথেও এরকম ঘটনা ঘটতেছে, তাই আমি বিষয়টা নিয়ে কথা বলতেছি। আজকের ভিডিওটা অন্তত স্কিপ ছাড়াই শেষ পর্যন্ত দেখো প্লিজ, কারণ একজন গেমারের কষ্ট একজন গেমার ছাড়া বোঝে না, কারণ তোমাদের সাথেও হয়তো প্রতিনিয়ত এরকম কাজ হচ্ছে, তাই অন্তত আজকের ভিডিওটা স্কিপ ছাড়াই দেখো। তো আগের কথায় ফিরে আসা যাক। বর্তমানে কিন্তু আমি এই যে ভিডিওগুলো তৈরি করতেছি এটা কিন্তু আমার বাসার ফোন দিয়ে তৈরি করতেছি এবং আমি কিন্তু ই-স্পোর্টস স্নাইপার প্র্যাকটিস করতেছি কিন্তু এই একই ফোন দিয়ে। সো তোমরা হয়তো জানো যে তোমার বাসার ফোন দিয়ে যদি তুমি এই সব ফ্রি ফায়ার খেলো তোমার বাসার লোক কি বলতে পারে, কারণ তাদের কিন্তু এই বিষয় নিয়ে কোনো ধারণাই নেই। তারা যদি একটু সাপোর্ট দিত হয়তো আমরা অনেক দূর এগিয়ে যেতে পারতাম বা অনেক ভালো কিছু করতে পারতাম, কিন্তু তারা কিন্তু কোনো সাপোর্ট দিচ্ছে না। এরকমই কিন্তু আমার ফ্যামিলিও কিন্তু আমাকে কিন্তু কোনো সাপোর্ট দেয় না এই বিষয়টা নিয়ে। তাই বলতে পারো হয়তো আমার গেম খেলাটা এখন ছেড়ে দিতে হচ্ছে। বর্তমানে কিন্তু আমার কাছে ভালো কোনো ডিভাইস নাই, আমি কিন্তু নর্মাল এই ডিভাইসটা দিয়ে ভিডিও তৈরি করি এবং গেম প্লে করি, তারপর ভিডিওটা এডিট করে তোমাদের কাছে নিয়ে আসি। এই জন্য তোমরা হয়তো আরো একটা জিনিস লক্ষ্য করতে পারো যে আমার ভয়েসটা কিন্তু অ্যাকুরেট যাচ্ছে না বা নয়েজ যাচ্ছে, কারণ আমার কাছে কিন্তু একটা ভালো মাইক নেই যে আমি ভিডিওটা রেকর্ড করব। হয়তো তোমরা অলরেডি বুঝিয়ে গেছো যে কি জিনিস নিয়ে ঝামেলা আছে বা কিছু।
এবং আমি কিন্তু ডিভাইস একটা নিব, ভালো ডিভাইস, যেটার নাম হচ্ছে রেডমি টার্বো ফোর প্রো। কিন্তু আমি এখন বর্তমানে নিতে পারতেছি না শুধু ফ্যামিলির কারণে, কেননা আমার কিন্তু সামনে এক্সাম আছে। সো এই এক্সামের জন্য কিন্তু আমাকে ফোনটা নিয়ে দিতেছে না। যদি আমাকে এই ফোনটা নিয়ে দিত, আমি একটা ভালো কিছু করে তাদেরকে দেখিয়ে দিতাম। এই জন্য কিন্তু আমি পারতেছি না জিনিসটা। তাও আমি কখনো হাল ছাড়বো না, আমি চেষ্টা করে যাব। যতদিন আমি এই জিনিস নিয়ে লড়বো ততদিন আমি চেষ্টা করব। আমি ওই ডিভাইসটার জন্য এখন অপেক্ষায় আছি, হয়তো আমার এক্সামের পরেই আমি ডিভাইসটা নিতে পারবো। সো এই জন্য কিন্তু দিতেছি না ডিভাইসটা। যদি আমি ডিভাইসটা নিই, তাদেরকে প্রমাণ করে দিব যে চাইলে এই ফ্রি ফায়ার গেমটা দিয়েও করা যায় অনেক কিছু, বা এই কন্টেন্ট করেও কিছু করা যায়। সো তাদেরকে আমি এই জিনিসটা বুঝিয়ে দিতে চাই। সো তোমরা হয়তো আমার কথাগুলো বুঝতে পারছো, কারণ তোমাদেরও হয়তো এরকম অনেকেই চাও যে কিছু করতে, কিন্তু তোমাদের ফ্যামিলির কারণে করতে পারতেছো না। সো আমারও বিষয়টা কিন্তু এমন। সো অনেক কথাই বললাম। সো এখন এই রিলেটেড কথাটা এখানেই সমাপ্ত করলাম। এবং এই দুইটা প্লেয়ার আসলে কে? এই দুইটা প্লেয়ার কষ্টের সাথে বলা যাচ্ছে যে এই দুইটা প্লেয়ার, প্রথম প্লেয়ারটা হচ্ছে জেবি চিতা, সে আর কেউ না, জব ব্রেকার্স টিমের সেই চিতা, সেই ফাইটার, প্রকৃত গেমার, যে ছিল যোদ্ধা একজন, সেই জেবি চিতা। এবং দ্বিতীয় প্লেয়ারটা হচ্ছে জব ব্রেকার্সকে এত দূরে এগিয়ে নিয়ে গেছে, এই ফ্রি ফায়ার ই স্পোর্টসকে এত দূরে এগিয়ে এনেছে, সেই প্লেয়ারটা আর কেউ নয়, আমাদের সেই old Naim Alam, M P forty king. সবাই হয়তো আমরা তাদেরকে সবাই চিনি। আমাদের একটা কথা ছিল কি জেবি চিতাকে নিয়ে, যে আমরা তাকে কখনো ভুলবো না, তারা আমাদের ই স্পোর্টস এর মধ্যেই স্মরণে থাকবে। আমাদের কিন্তু বর্তমানে কিন্তু দুইটা ই স্পোর্টস চলে যায়, কিন্তু তাকে কিন্তু কেউই মনে রাখতেছি না, হয়তো আমরা তাকে ভুলে যাচ্ছি, কারণ সে কিন্তু একজন যোদ্ধা, তাকে আমরা সবার মনে রাখা প্রয়োজন, কারণ সে আমাদের যা দেখিয়ে দিল হয়তো আর কেউ দেখাতে পারবে না এই জিনিসটা। এবং আমরা নাইম আলম ভাইকে আবারও ব্যাক চাই, কারণ সে যদি না থাকতো তাহলে কিন্তু আমাদের এই বাংলাদেশে ই স্পোর্টস কখনোই হতো না। সে কিন্তু ই স্পোর্টস নিয়ে কিন্তু আমাদের বাংলাদেশকে কিন্তু রিপ্রেজেন্ট করে, এবং এখন বর্তমানে কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণ ই স্পোর্টস আসতেছে, কিন্তু আমাদের নাইম আলম ভাই এখনো আসতেছে। এখন শুধু নাইম আলম ভাইয়ের অপেক্ষা আছি আমরা যে সে আসবে, আবারও আমাদের এই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে বিশ্বের সামনে। এবং আমরা জেবি চিতার জন্য দোয়া করব। আর তোমরা তো অনেকেই জানো যে বর্তমানে কিন্তু বাংলাদেশে আরো একটি টুর্নামেন্ট চলে আসছে, রোড টু গ্লোরি। সো এই টুর্নামেন্ট বিষয় নিয়ে তোমাদের হয়তো সবাই অনেকে জেনে গেছো যে এই টুর্নামেন্ট নিয়ে যারা ভিডিও তৈরি করবে তারা কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবে। সো এইটা হয়তো তোমরা সবাই জানো, এই বিষয় নিয়ে আর কিছু বলার নেই। এবং তোমরা হয়তো জানো যে আগের বছরও কিন্তু রোড টু গ্লোরি কিন্তু হয়েছিল। ওই বছর কিন্তু আমাদের একটা ফেভারেট তোমাদের হাসির রাজার একটি টিম ছিল, গেমিং উইথ তালহা ভাইয়ের টিম। এই বছর কিন্তু তার টিমটা নেই। কেন নেই? কারণ তার কাছে ভিভাস নেই, সে ফ্রি ফায়ার খেলে না, এই জন্য তাকে কোনো স্লট দেওয়া হয় নাই। মানলাম আমরা তাকে স্লট দেওয়া হয় নাই, সে কি গেমটা কেন ছেড়ে দিল? এখানে হয়তো অনেক কারণ আছে। আমি শুধু একটা কথাই বলি, যেটা হচ্ছে আমাদের তালহা ভাইকে কিন্তু বাংলাদেশে যে জামাল ভুঁইয়ার সাথে যে ফ্রি ফায়ারের কোলাবোরেশনটা হয়েছিল, ওইখানে কিন্তু আমাদের তালহা ভাইকে কিন্তু ইনভাইট করা হয়েছিল। পরবর্তীতে কিন্তু তাকে কল দিয়ে কিন্তু আমাদের বাংলাদেশের ফ্রি ফায়ার মডারেটর কিন্তু বলেছিল যে তুমি নাকি অসুস্থ, তুমি আসতে পারবে না। সো আমাদের তালহা ভাইও কিন্তু বলছিল যে আমি কই অসুস্থ, আমি তো সুস্থই আছি। পরবর্তীতে সে কিন্তু একটা আর কি ইঙ্গিত দিয়ে কথা বললো যে আরে ভাই তুমি বুঝতেছো না, তুমি অসুস্থ, তুমি তো আসতে পারবা না। জাস্ট এই কথা বলে তাকে আটকিয়ে দিল। সেটা কিন্তু তোমরা তার মুখ থেকেই শুনতে পাচ্ছ, তার লাইভে হয়তো তোমরা অনেকেই দেখছো। তো এই জিনিসটার জন্য কিন্তু আমাদের তালহা ভাই স্লট পায় নাই বা এই জিনিসটার জন্য সে গেমটা ছেড়ে দিয়েছে। এবং আমরা কিন্তু সবাই চিনি আলিফ গেমিং কে ওরফে টপ অন আলিফ। সে কিন্তু একজন one of the most sniper player, P C player. সে কিন্তু তার টিমের জন্য কিন্তু সে মোবাইলে শিফট হয় এবং সে কিন্তু তার টিমের সাথে প্রতিনিয়ত পারফরমেন্স করছিল টুর্নামেন্টের ভিতরে। সো তাকে কিন্তু আমরা রোড টু গ্লোরি টুর্নামেন্টে দেখতে পারবো না, কারণ সে চাচ্ছে যে সে তার গেম প্লেটাকে ভয়ঙ্কর লেভেলের তৈরি করতে। সো এই জন্য সে রোড টু গ্লোরি টুর্নামেন্টটা খেলতেছে না। সো সে চাচ্ছে যে আমার গেম প্লেটা আরো আমি সুন্দরভাবে তৈরি করি। তোমরা হয়তো অনেকেই মনে করছো যে বাংলাদেশ টপ ওয়ান টিম থেকে তাকে বের করে দেওয়া হয়েছে, আসলে সেটা না। সে কিন্তু চাইলে বাংলাদেশ টপ ওয়ান টিমের হয়েও খেলতে পারবে। এটা কিন্তু আমাদের বাংলাদেশ টপ ওয়ান কিন্তু অলরেডি ক্লিয়ার করে দিছে। তাও তোমাদের মনে এখনো রয়ে গেছে যে সে কি আর বাংলাদেশ টপ ওয়ান টিমে খেলবে না? অবশ্যই খেলবে। সে চাচ্ছে যে এই রোড টু গ্লোরির পর থেকে আবারও সে ভালোভাবে পারফরমেন্স করে তার টিমকে আরো দূরে এগিয়ে নিয়ে যাবে। এই জন্য সে বর্তমানে তার গেমটাকে আরো আপডেট করতেছে এবং সে এই জন্য অফলাইনে আছে। সো তোমরা তাকে এখন আমাদের করণীয় কি, আমাদের ফার্স্ট করণীয় হচ্ছে আমাদের এইবার রোড টু গ্লোরি টুর্নামেন্টকে সাপোর্ট করব বাংলাদেশ টপ ওয়ান টিম এবং আমাদের কিন্তু বাংলাদেশ টপ ওয়ান ওরফে রাহাত ভাইকে কিন্তু আমরা আবারও এবছর কন্টেন্ট লিজেন্ড অ্যাওয়ার্ডটা আমরা এনে দিব। এবং লাস্ট হচ্ছে আমাদের এই যে আলিফ সোনাবাবুকে নিয়ে, আমাদের আলিফ সোনাবাবুকে কিন্তু এইবার আমরা চাইলে ভিভাসটা নিয়ে দিতে পারবো, কারণ এইবার কিন্তু এই রোড টু গ্লোরি টুর্নামেন্ট অনুযায়ী যারা ভিডিও তৈরি করবে তাদেরকে কিন্তু ভিভাস দিবে, হয়তো তিরিশ জনকে ভিভাস দেওয়ার কথা আমি যতটুকু জানি। সো এর ভিতর কিন্তু যাদের ভিউ বেশি থাকবে সব থেকে তাদেরকেই কিন্তু ভিভাস দেওয়া হবে। সো আমাদের আলিফ ভাই কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু সে লড়াই করতেছে। সো আমরা তাদের তাকে আমরা সাপোর্ট করবো এবং আমরা রাহাত ভাইকেও সবাই সাপোর্ট করবো, ওরফে বাংলাদেশ টপ ওয়ান কেও আমরা সবাই সাপোর্ট করব। সো এই ছিল আজকের ভিডিও। সো তোমরা সবাই রাহাত ভাইকে কন্টেন্ট লিজেন্ড অ্যাওয়ার্ডটা এনে দেবে এবং আলিফ সোনাবাবুকে ভিভাসটা নেওয়ার খুব চেষ্টা করে তাকে ভিভাসটা নিয়ে দিবে। সো এই কিন্তু ছিল তাদেরকে নিয়ে বিষয়টা এবং আমরা জেবি চিতার জন্য সবাই দোয়া করব এবং আমাদের সেই old M P forty king Naim Alam ভাইকে কিন্তু আমরা আবারও ব্যাক চাই এবং আমাদের ফ্রি ফায়ারটা কিন্তু আরো অনেক দূর এগিয়ে যাচ্ছে, অনেক ভালো কিছু করতেছে। জাস্ট হয়তো তুমি, আমি, আরো অন্যান্য অনেকেই আছে যারা এই সমস্যায় আছি যে ফ্যামিলির কোনো সাপোর্ট নেই বা ভালো ডিভাইস নেই যে ডিভাইস দিয়ে পারফরমেন্স করব। ইনশাল্লাহ একদিন ভালো ডিভাইস হবে এবং আমরাও ভালো কিছু করে দেখাবো, আমাদের ফ্যামিলিকে দেখিয়ে দেবো যে আমরাও চাইলে করতে পারি ভালো কিছু। সো তোমরা কেউই হাল ছেড়ো না, আমিও হাল ছাড়তেছি না, আমি শেষ পর্যন্ত লড়াই করে যাব, দেখবো যে আমরাও চাইলে আমরা অনেক কিছুই করতে পারি, এটা সব প্রমাণ করে দিব। সো আজকের মতন এই পর্যন্ত ভিডিও। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিবে। সো আজকের মতন এই পর্যন্ত এই ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।